على من لا نبي بعده. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم. وقال رسول الله صلى الله عليه وسلم وهو يقول الدنيا ملعون ملعونة ما فيها إلا ذكر الله وعالما ومتعلما. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকে এই ইসলামিক মাহফিলে উপস্থিত হতে পেরেছি, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শকে বাস্তবায়ন করা আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য, যার সুপারিশ ব্যতীত পাবো না জান্নাত, তার প্রতি দরুদ সালাম বর্ষিত হোক সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে মাহফিলের সভার আলোচনার বিষয় জ্ঞান বা ইলম। তো এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পড়তে বলছেন, কিন্তু আমাদের সমাজে মানুষ পড়ালেখা করে, কিন্তু আল্লাহ কোন জ্ঞানকে অর্জন করতে বলেছেন সেটা মানুষ জানে না। প্রকৃত জ্ঞান কি সেটা মানুষ বুঝে না। আজকে দেখেন, আগের তুলনায় অনেক জ্ঞানী ব্যক্তি আমাদের সমাজে বসবাস করে, কিন্তু আসলে কি তারা প্রকৃত জ্ঞান যেটা আল্লাহ বলছেন পড়তে বলছেন সেই জ্ঞান কি তারা অর্জন করে? কখনো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ারফাউল ইলম, হে পৃথিবীর মানুষ শুনো, জ্ঞান উঠে যাবে। ইয়ারফাউল ইলম, ইলম উঠে যাবে। ওয়া জাহাল, মূর্খতা বর্ষিত হবে। আজকে দেখেন আমাদের সমাজে যেদিকেই তাকাবেন সেদিকে দেখবেন অনার্স মাস্টার্স করা ছাত্র অনেক ঘুরছে, অনেক ছাত্রী ঘুরছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জ্ঞান উঠে যাবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা বললেন না আমরা মিথ্যা কথা বলছি? কিন্তু আমরা সত্যিকার অর্থে যেই জ্ঞান অর্জন করতে বলেছেন সেই জ্ঞান আমরা অর্জন করতে পারছি না, বা সেই জ্ঞান আমরা অর্জন করছি না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীকে জ্ঞান অর্জন করা ফরজ। কোন জ্ঞান অর্জন করা ফরজ? দ্বীনি জ্ঞান। যে জ্ঞান অর্জন করলে আমরা আল্লাহকে চিনতে পারবো, আল্লাহর রাসূলকে চিনতে পারবো, যেই জ্ঞান অর্জন করলে আমরা পরকালীন জীবনে লাভবান হতে পারবো, সেই জ্ঞান অর্জন করতে বললেন। কিন্তু আজকে দেখেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা যুবতী দ্বীনি জ্ঞান বাদ দিয়ে দুনিয়াতে কিভাবে সফল হওয়া যায়, দুনিয়ার জীবনে কিভাবে অর্থ সম্পদের মালিক হওয়া যায়, দুনিয়ার জীবনে কিভাবে শিক্ষিত হওয়া যায়, এই নিয়ে চিন্তা ভাবনা করে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা প্রকৃত জ্ঞান সেটা বুঝতে পারিনি, যেটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জ্ঞান অর্জন করতে বলছেন সেই জ্ঞান আমরা বুঝতে পারিনি। তাহলে আমাদের জ্ঞান অর্জন করতে হবে দ্বীনি জ্ঞান। তো ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে জ্ঞান অর্জন করলে অন্তত পক্ষে একটা হাদিস বা একটি আয়াতের সারমর্ম বোঝা যায়, অতটুকু জ্ঞান অর্জন করা যায়। আজকে আপনি আপনার সন্তানকে দেখেন যে তারা কোন জ্ঞান অর্জন করছে, বা আপনি নিজে আপনার সন্তানকে কোন জ্ঞান অর্জন করাচ্ছেন। যতটুকু জ্ঞান অর্জন করলে মানুষ যেন একটা আয়াত বা একটা হাদিসের অর্থ বা সারমর্ম বুঝতে পারে। আর আজকে আমরা কি করি, সামান্য শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারি না। তাহলে আমাদের মতো হতভাগা, আমাদের মতো অথর্ব, আমাদের মতো পাগল সমাজে হাজার হাজার বসবাস করছে। একটা পিতা তার সন্তানকে নিয়ে গর্ববোধ করে, আমার সন্তান বুয়েট ইউনিভার্সিটিতে পড়ে, আমার সন্তান অমুক কলেজে পড়ে, আমার সন্তান অমুক ইউনিভার্সিটিতে পড়ে, আমার সন্তান ইঞ্জিনিয়ারিং শেষ করলো, এবার মাস্টার্সে পড়ছে। কিন্তু তাকে বলেন, ওই সন্তানকে বলেন, ওই মেয়েটাকে জিজ্ঞাসা করেন যে তুমি কি কোরআন শুদ্ধ করে পড়তে পারো? যেখানে ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ বললেন যে মানুষের জীবনে অতটুকু জ্ঞান অর্জন করা ফরজ যতটুকু অর্জন করলে মানুষ একটা আয়াত বা একটা হাদিসের অর্থ বুঝতে পারবে। আমরা তো কোরআন সহি শুদ্ধ করে পড়তেই পারি না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের মতো অথর্ব পৃথিবীতে হাজার হাজার বসবাস করছে, আর আমরা নিজেকে দাবি করি যে আমরা শিক্ষিত। আসলে কি আপনি শিক্ষিত? আপনি কোরআন পড়তে পারেন? আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আজকে আপনি কতবার কোরআন পড়েছেন, অন্ততপক্ষে দোয়া কয়বার পড়েছেন, অন্ততপক্ষে সূরা ইখলাস কয়বার পড়েছেন, একবার পড়েননি। আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন, আপনার মেয়েও পড়েনি। আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন, আপনার ছেলেও পড়েনি। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি পিতা হিসেবে অযোগ্য, পিতা হিসেবে অযোগ্য, মাতা হিসেবে অযোগ্য, সমাজের বোঝা, জাতির বোঝা, রাষ্ট্রের বোঝা।
সম্মানিত উপস্থিতি, নিজেকে শিক্ষিত দাবি করলে শিক্ষিত হওয়া যায় না, নিজেকে পণ্ডিত দাবি করলে পণ্ডিত হওয়া যায় না। আসলে আপনি কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারেন না, অর্থ তো দূরের কথা। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইয়াকুলু দুনিয়া মালউনুন মালউনাতুন মা ফিহা, দুনিয়ার মধ্যে সবই পথভ্রষ্ট। আপনার টাকা, আপনার অর্থ সম্পদ, আপনার বাড়ি, আপনার গাড়ি সবই ধ্বংস। ওয়া ইয়াকুলু দুনিয়া মালউনুন মালউনুন মা ফিহা ইল্লা যিকরিল্লাহ, শুধুমাত্র একটাই ধ্বংস নয়, যারা সকালে উঠে জিকির করে, যারা শোয়ার সময় জিকির করে, ওই ব্যক্তি বাদ দিয়ে সবাই পথভ্রষ্ট। তাহলে আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করেন যে আজকে আমি যে ঘুম থেকে উঠলাম, আমি কি জিকির পাঠ করেছি? যে আমি যে বাড়ি থেকে বের হলাম, আমি কি জিকির পাঠ করেছি? আমি যখন ঘুমাই তখন কি আমি জিকির পাঠ করেছি? তাহলে আপনি পিতা, আপনি যুবক, আপনি নারী, আপনি ধ্বংসের মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছেন। সম্মানিত উপস্থিতি, রাসূল বলছেন যে দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সবই পথভ্রষ্ট, শুধুমাত্র যারা জিকরিল্লাহ, আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তারা বাদ দিয়ে। তাহলে আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করেন যে আমি কি আজকে জিকির করেছি, আল্লাহর নামকে স্মরণ করেছি? আপনি জিকির করেন, তাহলে আপনি পথভ্রষ্টের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে পড়েছেন। সম্মানিত উপস্থিতি, পরের বাক্যে আল্লাহ সাল্লাম বলছেন, ওয়া যিকরুল্লাহ আলিমান মুতাআল্লিমান, শুধুমাত্র পথভ্রষ্ট ওরাই নয়, কারা নয়, যারা জ্ঞান অর্জন করে এবং মানুষকে শিক্ষা দেয় তারা পথভ্রষ্ট নয়। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর মধ্যে সবই পথভ্রষ্ট যারা শুধুমাত্র জিকির করে আর যারা জ্ঞান নিজে অর্জন করে এবং অপরকে শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো, লা হাসাদা ইল্লা বিসনাতাইন, হে পৃথিবীর মানুষ তোমরা দুটি জিনিস নিয়ে ঈর্ষা করো, দুটি জিনিস নিয়ে সবসময় হিংসা করো। একটা হলো কি, আপনি যখন কোন ব্যক্তিকে দেখবেন আলেম যে জ্ঞান অর্জন করছে এবং অপরকে শিক্ষা দিচ্ছে, আপনি মনে মনে এটা ভাবতে পারেন যে আমিও যদি তার মতো হয়ে জ্ঞান অর্জন করতে পারতাম এবং আমার সন্তানকে জ্ঞান অর্জন করাতাম, তাহলে আমার সন্তান বা আমি মানুষকে পাঠদান দিতে পারতাম। ওই বিষয় নিয়ে আপনি হিংসা করতে পারেন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নম্বর ওই বিষয় নিয়ে হিংসা করতে পারে। কোন ব্যক্তি হিংসা করতে পারে? যে ব্যক্তি দেখছে কোনো অর্থশালী ব্যক্তি মানুষকে দান করছে, আপনি মনে মনে ভাবতে পারেন, আল্লাহ আমি যদি এরকম অর্থবিত্ত হতে পারতাম তাহলে আমি মানুষকে দান করতাম। এই বিষয় নিয়ে আপনি হিংসা করতে পারেন। কিন্তু আমাদের পৃথিবীর মানুষের সবচেয়ে হিংসা কিভাবে অর্থ সম্পদ বাড়া যায়, কিভাবে কোটিপতি হওয়া যায়, কিভাবে তার থেকে আমার সম্পদ বেশি হওয়া যায়, এই নিয়ে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা যুবতী সব সময় চিন্তা করে। ঘুমানোর সময় সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দিন রাত একই চিন্তা, কিভাবে আমি অর্থশালী হতে পারি, কিভাবে আমি কোটিপতি হতে পারি, এই চিন্তা নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু রাসূল বলছেন, জ্ঞান অর্জন যে ব্যক্তি করে, পাঠদান করে, এই নিয়ে তুমি হিংসা করতে পারো। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন, ইজা মাতাল ইনসান, যখন কোন ব্যক্তি মারা যায়, ইনকাতা আমালুহু, সমস্ত আমল বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায় সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসাতিন, তিনটি আমল ব্যতীত। মানুষ মারা গেলে পৃথিবীর মধ্যে কোনো কিছু তার সাথে যাবে না, ইল্লা সালাসাতিন, তিনটি আমল ব্যতীত। তিনটি আমলের মধ্যে একটি হল সাদাকাতুন জারিয়া। আপনি মসজিদে মাদ্রাসায় 10 টাকা 5 টাকা 2 টাকা দান করেছেন, সাদাকাতুন জারিয়া হিসাবে কাজ করবে। আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পর আপনার আমল নামার এই সওয়াব যেতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, আপনার কাছে যখন কোনো ব্যক্তি দান চায়, সদাকা চায়, আপনার মুখটা কালো হয়ে যায়, মন চায় না দিতে, কিভাবে দেয়? সম্মানিত উপস্থিতি, মনে করেন যে আমার কি হবে, আমার ছেলে সন্তান রয়েছে, আমার পরিবার রয়েছে, আমার মেয়ে রয়েছে, এদের কিভাবে চালাবো, কি অবস্থা হবে তাদের, আমি যদি দান করি। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি যখন মারা যাবেন তখন আপনার এই দান আস্তে আস্তে বড় হতে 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 পাহাড়ের সমতুল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সাদাকাতুন জারিয়া। তারপরের বাক্যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইলমুন ইনতাফাউ বিহি, এমন জ্ঞান যেই জ্ঞান মানুষের উপকার করে। আপনি মনে করছেন যে আমি তো কোরআন পড়তে পারি না, আমি তো জ্ঞান অর্জন করিনি, আপনি তো সূরা ফাতিহা জানেন। এই সূরা ফাতিহা যদি আপনার সন্তানকে শিক্ষা দেন, আপনার ছেলেকে শিক্ষা দেন, এই সূরা ফাতিহা যতদিন আমল করবে ততদিন আপনার আমল নামে মৃত্যুর পরে আপনার সওয়াব যেতেই থাকবে। অন্তত পক্ষে সূরা ফাতিহা আপনার সন্তানকে শিক্ষা দিন, অন্তত পক্ষে সূরা ফাতিহা আপনার সন্তানকে শিক্ষা দিন, যাতে মৃত্যুর পর বলতে পারে আমার বাবা আমাকে সূরা ফাতিহা শিক্ষা দিয়েছে, এটা যেন বলতে পারে। এবং মৃত্যুর পর আপনার সওয়াব, আপনার আমল নামায় সওয়াব যেতেই থাকবে। সর্বশেষ বলছেন, আল ওয়ালাদুন সালিহুন ইয়াদউ বিহি, এমন সন্তান পৃথিবীর বুকে লালন করে গেছেন, এমন সুসন্তান পৃথিবীর বুকে লালন করে গেছেন। এই সুসন্তান লালন করার ফলে এই সন্তান যদি একবার বলে আল্লাহ আমার পিতা ভুল করেছে, আমার মাতা ভুল করেছে, তুমি ক্ষমা করে দাও, আর পৃথিবীতে আপনাকে হুজুর এনে ডেকে নিয়ে আসা লাগবে না যে আমার পিতার জন্য দোয়া করেন। শুধুমাত্র আপনার সন্তান একবার বলে আল্লাহ আমার পিতা আমার মাতা না হয় ভুল করেছে, আপনি ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম জ্ঞান অর্জন করতে হবে এমন জ্ঞান যেই জ্ঞান আল্লাহকে চিনতে শিখায়। আল্লাহ বলছেন কুল হাল কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? যারা শিক্ষিত, যারা মূর্খ, তারা কি সমান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা কোনো সমান হতে পারে না। তারা যারা জ্ঞান অর্জন করেছে তারা হলো জীবিত, তারা কথা বলতে পারে। যারা জ্ঞান অর্জন করেনি তারা হলো মৃত। জ্ঞান অর্জন ওয়ালা ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত বললেন। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবেসে, আল্লাহর রাসূলকে ভালোবেসে, আল্লাহর রাসূলকে ভালোবেসে তারা জ্ঞান অর্জন করে, তারাই তো জীবিত। আর যারা জ্ঞান অর্জন করে না তারা হলো মৃত। সম্মানিত উপস্থিতি, বলছিলাম জ্ঞানের শেষ নেই। জ্ঞান অর্জন করতে হলে আপনাকে অনেক ত্যাগ তিতিক্ষা শিকার হতে হবে। আপনি মনে করছেন জ্ঞান এমন একটা জিনিস, আপনি মনে করছেন যে আমি গরুকে রশি দিয়ে বাঁধলাম, জ্ঞান অর্জন হয়ে গেলে, এরকম কোনো নয়। জ্ঞান অর্জন করতে সময় লাগে, জ্ঞান অর্জন করতে ধৈর্য লাগে, জ্ঞান অর্জন করতে ত্যাগ তিতিক্ষা লাগে। আপনি মনে করছেন যে কিছু সম্পদ দিয়ে আপনার সন্তানকে কিছু মাদ্রাসায় পড়ালেন, দেখছেন না হচ্ছে, বের করে নিয়ে আসলেন, স্কুলে দিয়ে দিলেন, এর নাম ধৈর্য নয়। জ্ঞান অর্জন করতে অনেক সময় লাগে। সম্মানিত উপস্থিতি, জ্ঞান অর্জন করার জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কত ত্যাগ করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর পিতার ব্যাপারে তিনি বলছেন যে আমার পিতা এমন মানুষ ছিলেন, আমার পিতা এমন মানুষ ছিলেন যেগুলো খাবারের মধ্যে সন্দেহ ছিল। মনে করছেন যে আপনার পাশের বাড়িতে একজন ভালো খাবার রান্না করেছেন, আপনাকে দিয়ে যাচ্ছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে যে খাবারটা দিয়েছে এই খাবার ওই ব্যক্তি সুদ খায়, ঘুষ খায়। এরকম খাবার ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার পিতা হিসাবে তার ইমাম বুখারীকে খাওয়াননি। এমনি কি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম বুখারী হয়েছেন? অনেক ত্যাগ তিতিক্ষা করার পর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম বুখারী হয়েছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আপনার সন্তানকে আদর্শ সন্তান গঠনের জন্য অবশ্যই সুশিক্ষা প্রয়োজন। পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ কোনটা জানেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ কোনটা? আপনি মনে করবেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো ইনকাম করা, পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো বিদেশে যাওয়া, পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হলো নাসায় যাওয়া বা মঙ্গল গ্রহে যাওয়া। কিন্তু পৃথিবীর মধ্যে যতগুলো কঠিন কাজ রয়েছে, সবচেয়ে কঠিন কাজ হলো একটা আদর্শ সন্তান তৈরি করা, একটা আদর্শ নারী তৈরি করা, একটা সুসন্তান তৈরি করা। পৃথিবীর মধ্যে অন্য কিছু সবই হয়ে যেতে পারে, কিন্তু একটা আদর্শ সন্তান যদি পৃথিবীর বুকে তৈরি করতে না পারে, ওকে আর কোনো শক্তি নাই যে তাকে আদর্শ সন্তান তৈরি করবে। বলছিলাম পৃথিবীর মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ একটা আদর্শ নারী তৈরি করা। আপনি নিজেকে জিজ্ঞাসা করেন যে আমি আদর্শ সন্তান তৈরি করতে পেরেছি কিনা, আপনি পিতা হিসেবে অযোগ্য হয়ে যাবেন। বলছিলাম অন্ততপক্ষে আপনার সন্তানকে, অন্ততপক্ষে আপনার মেয়েকে পৃথিবীর বুকে একটা আদর্শ সন্তান তৈরি করে যান।
আদর্শ সন্তান তৈরি করলে আপনার দুনিয়াবী জীবনে কল্যাণ, পরকালীন জীবনে কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অন্তত পক্ষে একটা মেয়েকে আদর্শ নারী হিসাবে এই জমিনে রেখে যাওয়ার তৌফিক দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে একজন সুসন্তান, বলছি সুসন্তান কথাটি অনেক ইম্পর্টেন্ট, সুসন্তান বা আদর্শ সন্তান, সবাই তো পিতার মানে সন্তানের বাবা, কিন্তু আপনি সুসন্তান পিতা হিসাবে পৃথিবীর বুকে একটা আদর্শ সন্তান তৈরি করে রেখেছেন, অবশ্যই দুনিয়াবী জীবনে কল্যাণ হবেন, পরকালীন জীবনে কল্যাণ হবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আদর্শ সন্তান তৈরি করার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।